নিশ্চিতভাবে এটা ভীষণ দুঃখজনক খবর। আমার কাছে তো অবশ্যই দুঃখজনক। আমার মনে হয় কোচবিহারের যারা সাধারণ মানুষ, যারা কোচবিহারের প্রতি যাদের অগাধ ভালোবাসা, তাদের কাছে নিশ্চিতভাবে এটা দুঃখের যে গত প্রায় তিন বছর আগে যে বিমান পরিষেবা কোচবিহার থেকে চালু হয়েছিল দু হাজার তেইশ সালের একুশে ফেব্রুয়ারি, সেই বিমান পরিষেবা আপনারা জানেন যে নিরবিচ্ছিন্নভাবে কন্টিনিউ এতদিন পর্যন্ত সেই পরিষেবা কোচবিহারের সাধারণ মানুষ পেয়ে এসেছিল এবং এখনো পাচ্ছেন। কিন্তু আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে এবং আমার বিশেষ কয়েকটি মাধ্যমে আমি সূত্রে খবর পেলাম যে একত্রিশে জানুয়ারির পর সেই বিমান পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে। প্রশ্ন উঠছে কেন কেন এই পরিষেবা বন্ধ হচ্ছে? যে উড়ান পরিষেবা আমি যখন, আপনারা জানেন যে কোচবিহারের সাংসদ ছিলাম এবং আমার যখন সরকারি ক্ষমতা ছিল সেই সময় আমি চালু করেছিলাম, এবং আমি যখন চালু করছিলাম সেই সময় আপনারা বিভিন্ন নিউজগুলো দেখবেন, যারা সাংবাদিক বন্ধু আছেন আপনারা তারা দেখবেন যে তৃণমূল কংগ্রেস থেকে একেবারে বহু নেতা, বহু মন্ত্রীরা তারা দাবি করছিল তারা চালু করছে। আজকে যখন বন্ধ হচ্ছে তারা কোথায়? যদি চালু করবার দাবি তারা নিতে পারে, তাহলে বন্ধ যখন হচ্ছে সেই বন্ধ হওয়ার কৃতিত্ব তাদের নেওয়া উচিত। আজকে অত্যন্ত দুঃখের, আমি কোচবিহারের মানুষের স্বপ্নকে কিছুটা মাত্র হয়তো সফল করবার চেষ্টা করেছিলাম এবং যে কারণে বিমান পরিষেবা কোচবিহারের শহরে, রাজার শহরে বিমান পরিষেবা চালু করেছিলাম এবং এতদিন পর্যন্ত হচ্ছে। আজকে দাঁড়িয়ে আমার ধরুন যখন কোনো সরকারি ক্ষমতা নেই, আমার আর কি করবার আছে? কিন্তু যাদের সরকারি ক্ষমতা আছে, এই সরকারি দলের যারা মন্ত্রী আছেন, যারা আরো দায়িত্বশীল ব্যক্তিরা আছেন, যারা বড় বড় কথা বলেন, ভাষণ দেন, তারা কোথায়? আজকে তাদের দায়িত্ব এই বিমান সেবা পরিষেবা যাতে বন্ধ না হয়, সেটা যাতে চালু থাকে, তাদের দায়িত্ব। আজকে কোচবিহারের তৃণমূল কংগ্রেসের মন্ত্রী রয়েছে, এমপি রয়েছে, আজকে তারা এগিয়ে এসে পরিষেবা কন্টিনিউ করুক। নিশ্চিতভাবে আমার সরকারি ক্ষমতা না থাকলেও আমার যতটুকু শক্তি আছে সেই শক্তি দিয়ে সবসময় আমি চেষ্টা করব যে আমার পক্ষ থেকে যদি কিছু করা যায় নিশ্চিতভাবে আমি সেটা করব। কিন্তু যারা বড় বড় কথা বলছেন, যারা দায়িত্বে রয়েছেন, যারা সরকারি পদে রয়েছেন, যারা নির্বাচিত জনপ্রতিনিধি, তারা কোথায়?
শুধুমাত্র সরকারি দল বলে সাধারণ মানুষের উপরে আপনারা চাপ তৈরি করতে পারেন, আপনারা ডিস্ট্রাকটিভ পলিটিক্স করতে পারেন, কিন্তু সরকারি দলে থেকে যে প্রগতির রাজনীতি করা উচিত, যে ডেভেলপমেন্ট ওয়ার্ক করা উচিত, সেখানে গিয়ে কোথাও আপনাদের দেখা যাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় আসছে কদিন পরে রাসমেলার মঞ্চে, আপনারা ক্ষমতা থাকলে তাকে দিয়ে ঘোষণা করান যে এই পরিষেবা নিরবিচ্ছিন্ন থাকবে এবং প্রয়োজন হলে রাজ্য সরকার এই বিমান পরিষেবা শুরু করবে এবং কন্টিনিউ, কোনো বন্ধ চলবে না। একত্রিশে জানুয়ারিতে বন্ধ হওয়ার আগে থেকেই কন্টিনিউটি মেনটেন করতে হবে, যেরকম ভাবে গত তিন বছর হয়েছিল সেই রকম ভাবে। এটুকুই বলবার ছিল। সাংবাদিক বন্ধুদের আপনারা এটা বলবো যে পুরনো নিউজগুলো বের করে দেখবেন যে কিভাবে একেবারে লাগেজ ব্যাগেজ সবকিছু নিয়ে কলকাতায় গিয়ে পৌঁছে গেছিলেন তৃণমূল কংগ্রেসের নেতারা, এই বিমান পরিষেবা কে চালু করলো সেই কৃতজ্ঞ, সেই শ্রেয় নেওয়ার জন্য। তো আজকে বন্ধ হওয়ার শ্রেয়টাও যেন তারা নেয়, সেটাই চাইব। ধন্যবাদ।